হরে কৃষ্ণ, শুভ রাস পূর্ণিমা। আপনারা জানলে অবাক হয়ে যাবেন, রাস পূর্ণিমার একটি ব্রত 100টি অশ্বমেধ যজ্ঞের পূর্ণফল প্রদান করে। তাহলে কিভাবে করবেন রাস পূর্ণিমার ব্রত উপবাস? রাস পূর্ণিমার তাৎপর্য কী? বাড়িতে কিভাবে করবেন রাস পূর্ণিমার পুজো? কার্তিক রাস পূর্ণিমা 2025 সালের পূর্ণাঙ্গ সময়সূচি, ব্রত উপবাস ও নিশি পালন কোন দিন করা হবে, সত্যনারায়ণ পুজো ও গঙ্গা স্নানের শুভ সময় কখন থাকছে। নমস্কার বন্ধুরা, সামনেই রয়েছে রাস পূর্ণিমা বা রাসযাত্রা মহোৎসব। প্রথমেই আমরা জেনে নেব রাস পূর্ণিমা অথবা রাসযাত্রার তাৎপর্য। এই পূর্ণিমা তিথি কার্তিক পূর্ণিমা নামেও পরিচিত এবং মনে করা হয় এই পূর্ণিমার দিন উপবাস করলে 100টি অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্যফল লাভ করা যায়। এই শুভ দিনে সূর্যোদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে স্নান করা শুভ বলে ধর্মীয় বিশ্বাস প্রচলিত হয়ে আসছে প্রাচীনকাল থেকে। হিন্দু ধর্মে এই পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। পৌরাণিক কাহিনী অনুসারে এই শুভ দিনেই দেবাদিদেব মহাদেব ত্রিপুরাসুর নামে এক রাক্ষসকে বধ করেন, আর তাই এই পূর্ণিমা ত্রিপুরী বা ত্রিপুরারি পূর্ণিমা নামেও অনেক জায়গায় পরিচিত। আবার অন্য একটি কাহিনী অনুসারে জানা যায়, এই শুভ দিনেই ভগবান শ্রীকৃষ্ণ অথবা শ্রী বিষ্ণু মৎস্য অবতার ধারণ করেছিলেন। রাসযাত্রা সনাতন ধর্মাবলম্বীদের একটি বাৎসরিক উৎসব। রাস মূলত শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণব ভাবধারায় অনুষ্ঠিত ধর্মীয় উৎসব। ভগবান শ্রীকৃষ্ণ কার্তিক মাসের এই পূর্ণিমাতেই বৃন্দাবনে রাধারানী সহ সখীদের নিয়ে মেতেছিলেন রাসলীলায়। শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু পরবর্তীকালে এই উৎসব মহোৎসবে পরিণত করেন। এবার আমরা জেনে নেব কিভাবে রাস পূর্ণিমার ব্রত উপবাস করবেন। এই দিন খুব সকালে ঘুম থেকে উঠে গঙ্গা নদী বা যে কোনো পবিত্র নদীতে স্নান করবেন। রাস পূর্ণিমা অর্থাৎ কার্তিক পূর্ণিমায় যে কোনো পবিত্র নদীতে স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিন অনেকেই উপবাস করেন। সম্পূর্ণ দিন উপবাস করতে না পারলে সেক্ষেত্রে পুজো হয়ে যাওয়ার পরে আপনারা দুধ, ফল, সাবু, শরবত প্রভৃতি খেয়ে উপবাস থাকতে পারেন। যারা উপবাস করতে একদম অক্ষম তারা এই দিন পুজোর পরে সাত্ত্বিক খাবার গ্রহণ করে দিনটি পালন করবেন। রাস পূর্ণিমার দিন ভগবান শ্রীকৃষ্ণের পুজো করার বিধান রয়েছে। এছাড়া অনেকেই সত্যনারায়ণের পুজো করে থাকেন। এই শুভ দিনে ভগবান শ্রীকৃষ্ণ এবং আমাদের শ্রীমতী রাধারানীকে তুষ্ট করার জন্য পুজোর সবথেকে শুভ সময় হলো মধ্যরাত। এর কারণ হলো রাত্রিবেলায় ভগবান শ্রীকৃষ্ণ 16,108 জন গোপীদের নিয়ে রাসলীলায় মেতেছিলেন। তাই মধ্যরাতেই রাসলীলা হয়, সেই সময় পুজো করাটাই শুভ বলে মনে করা হয়। আর যারা মধ্যরাতে পুজো করতে পারবেন না তারা সূর্য অস্ত যাওয়ার পরে পুজো করতে পারেন।
এবার আমরা জেনে নেব আপনারা বাড়িতে খুব সহজেই কিভাবে রাস উৎসব পালন করবেন। প্রথমত খুব সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে পরিশুদ্ধ হয়ে অর্থাৎ স্নান সেরে পরিষ্কার বস্ত্র ধারণ করে রাস পূর্ণিমার ব্রত পালন করতে হয়। রাস পূর্ণিমার দিন গঙ্গা স্নান বা নদীতে স্নানের বিশেষ গুরুত্ব রয়েছে, তাই যদি পারেন তাহলে গঙ্গা স্নান করতে পারেন। শাস্ত্রেতে বলা রয়েছে যে এই শুভ দিনে ভগবান স্বয়ং গঙ্গা স্নান করতে আসেন। সেই কারণে এই শুভ দিনে অনেক জায়গায় গঙ্গার ঘাটে প্রদীপের আলো জ্বালানো হয়। সন্ধ্যাবেলা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে এই প্রদীপ নিবেদন করা হয়। নিজের গৃহে কৃষ্ণনাম স্মরণ করে স্নান করা উচিত। তারপরে স্নান সেরে অবশ্যই গঙ্গাজল মাথায় ছেটাবেন। এই দিনে স্নানের পরে সবার প্রথমে সূর্যদেবকে অর্ঘ্য দেওয়ার নিয়ম রয়েছে। তারপরে তুলসী তলায় অর্ঘ্য দিয়ে 7 বার তুলসী মন্দিরে বা তুলসী বেদিকে পরিক্রমা করতে হবে। পরিক্রমা করার সময় মনে মনে সংসারের মঙ্গল কামনা করতে হবে। রাস পূর্ণিমার দিনে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করার পদ্ধতি হলো ফুল, তুলসী পাতা, চন্দন এবং তাকে ষোড়শ উপাচারে কিছু নৈবেদ্য অর্পণ করতে হবে। যখন পুজো করবেন সন্ধ্যাবেলায় শুদ্ধ বস্ত্র পরে মনকে পবিত্র করে পুজোর আসনে বসবেন। তারপরে তুলসী পাতা ও ফুলগুলোতে চন্দন ছিটিয়ে দেবেন। তারপর তুলসী পাতার দুই পিঠে চন্দন লাগিয়ে নেবেন। এরপর তুলসী পাতা নিবেদন করতে হবে ভগবান শ্রীকৃষ্ণের চরণে। এরপর চন্দন মিশ্রিত তুলসী পাতা রাধারানীর বুকে বা হাতে নিবেদন করবেন। যদি গোপাল থাকে তাহলে গোপালের চরণেও দিতে হবে এই চন্দন মেশানো তুলসী পাতা। ভগবান শ্রীকৃষ্ণের ছবিতে অথবা মূর্তিতে মালা পরিয়ে দিতে হবে। আর কিছু সুগন্ধযুক্ত ফুল দিয়ে ভগবানকে পুজো করতে পারবেন আপনি নিজে থেকেই। এই দিন পুজোতে দুধ দিয়ে তৈরি করা ভোগ নিবেদন অবশ্যই করতে হবে, কেননা দুধের তৈরি মিষ্টান্ন এবং বিভিন্ন ধরনের ভোগ নৈবেদ্য ভগবান শ্রীকৃষ্ণের খুবই পছন্দের। এই দিন যতটা সম্ভব কৃষ্ণনাম জপ করতে হবে, তাকে স্মরণ করতে হবে। এই দিনে একবার কৃষ্ণনাম জপ করলে তা হাজারবার করার সমান পুণ্য লাভ করা যায়। এই পুজোর দিন শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করলেও বিশেষ সুফল লাভ করতে পারবেন। এবার আমরা জেনে নেব এবছর রাস পূর্ণিমা বা রাস মহোৎসব বা রাসযাত্রা কবে পড়েছে। এবছর রাস পূর্ণিমা বা রাসযাত্রা অনুষ্ঠিত হবে বাংলার 18ই কার্তিক 1432 বঙ্গাব্দ, ইংরাজির 5ই নভেম্বর 2025 সাল বুধবার। কার্তিক রাস পূর্ণিমা তিথি শুরু হবে তার আগের দিন, অর্থাৎ বাংলার 17ই কার্তিক 1432 বঙ্গাব্দ, ইংরাজির 4ঠা নভেম্বর 2025 সাল মঙ্গলবার রাত্রি 9টা 23 মিনিটে। পূর্ণিমা তিথি থাকবে বাংলার 18ই কার্তিক 1432 বঙ্গাব্দ, ইংরাজির 5ই নভেম্বর 2025 সাল বুধবার সন্ধে 7টা 8 মিনিট পর্যন্ত।
উদয়তিথি অনুযায়ী রাসযাত্রা বা রাস পূর্ণিমা উৎসব অনুষ্ঠিত হবে বাংলার 18ই কার্তিক, ইংরাজির 5ই নভেম্বর বুধবার। এই দিন অমৃতকাল থাকছে সকাল 6টা 47 মিনিট থেকে সকাল 7টা 30 মিনিট পর্যন্ত, আবার রাত 8টা 19 মিনিট থেকে রাত 3টে 24 মিনিট পর্যন্ত। মাহেন্দ্রকাল থাকছে সকাল 6টা 47 মিনিট থেকে সকাল 7টা 30 মিনিট পর্যন্ত, আবার দুপুর 1টা 12 মিনিট থেকে দুপুর 3টে 22 মিনিট পর্যন্ত। পূর্ণিমার নিশি পালন করা হবে বাংলার 17ই কার্তিক, ইংরাজির 4ঠা নভেম্বর মঙ্গলবার। পূর্ণিমার ব্রত উপবাস করা হবে বাংলার 18ই কার্তিক, ইংরাজির 5ই নভেম্বর বুধবার। সত্যনারায়ণ পুজোর শুভ সময় থাকবে এই দিন বিকাল 5টা 54 মিনিট থেকে সন্ধে 6টা 30 মিনিটের মধ্যে। পূর্ণিমায় গঙ্গা স্নানের শুভ সময় থাকবে বাংলার 18ই কার্তিক, ইংরাজির 5ই নভেম্বর বুধবার সূর্যোদয়ের পর থেকে সন্ধে 7টা 8 মিনিট পর্যন্ত। অর্থাৎ যতক্ষণ পূর্ণিমা তিথি থাকবে তার মধ্যে আপনারা গঙ্গা স্নান করতে পারবেন। রাস পূর্ণিমার উৎসবটি আপনাদের সবারই খুব ভালো ও আনন্দে কাটুক। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।